আরজিকর কাণ্ডের পর রাজ্যের আনা Aparajita Bill নিয়ে প্রশ্ন তুলে রাজভবনে ফেরত পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এমনই খবর মিলল বিধানসভার একটি সূত্রে। গত বছরের অগস্টে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে ধর্ষণ করে খুনের ঘটনা রুখতে কড়া আইন আনা হবে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ অধিবেশনে বসে বিধানসভা। সেই অধিবেশনেই পাশ হয় Aparajita Bill দু হাজার চব্বিশ। তা অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল রাজভবনে। বিধানসভা সূত্রে খবর, বিলটি রাজ্যপাল সিভি আনন্দ বোস বিবেচনার জন্য রাষ্ট্রপতি ভবনে পাঠিয়েছিলেন। সম্প্রতি রাষ্ট্রপতি ভবন সেই বিল রাজভবনে ফেরত পাঠিয়েছে কিছু প্রশ্ন তুলে। এ প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র kunal ghosh বলেন, Aparajita Bill রাজ্যকে ফেরত পাঠালো কেন্দ্র। ধর্ষণ খুনে মৃত্যুদণ্ডকে অতিরিক্ত নিষ্ঠুর সাজা বলে চিহ্নিত করে আপত্তি করল তারা। রাজভবন সূত্রে খবর পেয়েছি, বিস্তারিত জানার চেষ্টা চলছে। এটা সত্য হলে তীব্র প্রতিবাদ থাকলো। বিজেপির মানসিকতা কি সেটা এবার স্পষ্ট হলো।
যারা নারী নির্যাতন করে, ধর্ষণ, খুন, বাংলা এগুলো অনেক কমেছে বাম জমানার থেকে, বিজেপি শাসিত রাজ্যগুলোর থেকেও কমেছে, অনেক কম। কিন্তু আমরা চাই না একটা ঘটনাও ঘটুক। এখানে মুখ্যমন্ত্রীর পুলিশ, বাংলার পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেয়, ধরা পড়ে, তদন্ত হয়, ফাঁসির আদেশ আদায় করে আনে। এবং এই মহিলাদের সুরক্ষা আরো নিশ্চিত করতে মাননীয় মুখ্যমন্ত্রী Aparajita Bill রাজ্য বিধানসভা সেটা পাশ করেছিল। এই ধর্ষণ খুনের শাস্তি ফাঁসি, মৃত্যুদণ্ড। একটি সূত্রের খবর যে এতদিন ধরে তো কেন্দ্র ফেলে রেখেছিল। আমরা তো বারবার বলেছি Aparajita Bill কেন ফেলে রেখেছেন? আইন করে যদি একদম চরম সর্বোচ্চ শাস্তি, তো তাহলে এই নির্যাতন করার আগে কুড়িবার ভাববে শয়তান পাপীরা। একটি সূত্রে খবর আসছে যে ওই বিল অনুমোদন না দিয়ে সেটি নাকি রাজভবনে ফেরত এসে গেছে দিল্লি থেকে, এবং রাজ্যপাল নাকি ফেরত দিচ্ছেন। আমরা তার বিস্তারিত খোঁজ খবর নিচ্ছি। এই খবর সত্য কি না আমরা বিস্তারিত খবর নিচ্ছি। আমাদের দাবি অপরাজিতা বিলকে অবিলম্বে অনুমোদন দিতে হবে।
আর সেই বিল যদি অনুমোদন না দেয় তাহলে প্রমাণিত হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষায় যতটা উদ্বিগ্ন, মহিলাদের উপর অত্যাচার, ধর্ষণ, খুনের পাপীদের চরম শাস্তি দিতে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা দায়বদ্ধ, বিজেপি ঠিক তার উল্টো। বিজেপি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চায় না। তারা তো নারী নির্যাতনকারীদের সংসদে নিয়ে বসে থাকে, তাদের মন্ত্রিসভা পাশে বসিয়ে নিয়ে বসে থাকে। ফলে আমরা যে একটি সূত্র থেকে খবর পেয়েছি, আমরা তার বিস্তারিত খবর নিচ্ছি। এ বিষয়ে যা বলার আমাদের শীর্ষ নেত্রী যথাসময়ে বলবেন। কিন্তু এটা যদি ঠিক হয় যে অপরাজিতা বিল অনুমোদন না দেয়, পশ্চিমবঙ্গের বিধানসভা পাশ করে দিয়েছে, তারপরে যদি অনুমোদন না দেয়, এবং তারা নাকি বলছে যে মৃত্যুদণ্ড নাকি অতিরিক্ত নিষ্ঠুর সাজা হয়ে যাচ্ছে, এইরকম সব কিসব তাদের বক্তব্য আছে বলে শোনা যাচ্ছে। এখন সেগুলো যদি সত্যি হয় তাহলে বিজেপির মুখে মহিলাদের সুরক্ষার কথা, এসব নাটক, আর কাজের বেলায় অপরাজিতা বিলকে অনুমোদন না দেওয়া, বিজেপির মুখোশ খুলে যাচ্ছে। ওরা নারী সুরক্ষা নিয়ে চিন্তিত নয়, ওদের রাজ্যগুলোতে একের পর এক নারী নির্যাতন, হত্যা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষায় যে নজিরবিহীন বিল পাস করেছিলেন, এবং আমরা বলছিলাম অবিলম্বে রাষ্ট্রপতি সেটার সম্মতি দিন। এখন রাজভবন সূত্রে খবর হচ্ছে যে সেটি দিল্লি থেকে ফেরত এসছে। এটা যদি সত্য হয় তাহলে আমাদের তীব্র প্রতিবাদ থাকবে। গোটা পরিস্থিতি অফিসিয়াল কমিউনিকেশনের পর মাননীয় মুখ্যমন্ত্রী, সরকার, তারা নিশ্চয়ই যা বলার জানাবেন। বিজেপির মুখোশ খুলে যাচ্ছে। ওদের এই ওদের রাজ্যগুলোতে নারী নির্যাতন, খুন, ধর্ষণ হবে, আর এখানে হচ্ছে কন্যা সুরক্ষা, বড় বড় কথা, আর অপরাজিতা বিল ফেরত আসবে। এই নাটক দ্বিচারিতা বিজেপি বন্ধ করুক।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।